মাশরাফি বিন মর্তুজা। দেখুন, সকলের কিন্তু একটা চাওয়া ছিল মাশরাফি বিন মর্তুজা ক্রিকেট কেরিয়ার শেষ হওয়ার পরে তিনি যেন বিসিবির দায়িত্বটা নেয়। হ্যাঁ, তাকে কিন্তু আমরা প্রেসিডেন্ট রূপে দেখতে চাচ্ছিলাম, কিন্তু হুট করে সবকিছু নিমিষে শেষ হয়ে গিয়েছে। মাশরাফির বিপিএল বা আন্তর্জাতিক খেলাটা এখন যতটা কঠিন, তার থেকেও বেশি কঠিন হচ্ছে তার বোর্ড প্রেসিডেন্ট হওয়া। দেখুন, বর্তমানে কিন্তু বোর্ড প্রেসিডেন্টের চেয়ারটা নড়বড়ে। তিনি কিন্তু বর্তমানে তিনি আসার সাথে সাথে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা দেখিলেও তিনি কিন্তু বর্তমানে কাজ মোটেও ভালো করছে না। তার বিরুদ্ধে অনেক অভিযোগ দেখতে পাচ্ছি আমরা। তবে মাশরাফি বিন মর্তুজার কেরিয়ার কি একেবারেই শেষ হয়ে গিয়েছে? তিনি কি আর কখনো বোর্ড প্রেসিডেন্ট হতে পারবেন না? এই দেশের কোটি কোটি মানুষের স্বপ্নটা কি আধুরাই থেকে যাবে? দেখুন, বোর্ড প্রেসিডেন্ট তো আর বললেই হওয়া যায় না। বোর্ড প্রেসিডেন্ট হওয়ার আগে একটা ক্লাবের ওনার হতে হয়। যেমন আপনার ডিপিএল বলেন বা বিপিএল বলেন, যে কোনো একটা ফ্রাঞ্চাইজি বা যে কোনো একটা দলের মালিক হওয়া লাগবে। এতেই আস্তে আস্তে ধাপে ধাপে উঠে একটা বোর্ড প্রেসিডেন্ট হওয়া যায়। তো মাশরাফির কিন্তু এখনো সময় শেষ হয়ে যায় নাই। মাশরাফি যদি এখন থেকে পরিকল্পনা করতে পারে এবং তিনি ধাপে ধাপে আগাতে পারে, তাহলে কিন্তু দু হাজার উনত্রিশ বা তিরিশের দিকে তাকে আমরা বোর্ড প্রেসিডেন্ট দেখতে পারি। তো কার কার ইচ্ছে আছে মাশরাফি বিন মর্তুজাকে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে দেখার, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।